অন্তর্বর্তীকালীন সরকার আসার পর ৬৫৩১ জন প্রাথমিকের যে শিক্ষকরা রয়েছিলেন তাদের যে নিয়োগ বাতিল করে দেওয়া হয়েছিল, তার পরিপ্রেক্ষিতে আমরা দেখেছি যে দীর্ঘ এক মাসেরও বেশি সময় এই শাহবাগ সহ ঢাকার বিভিন্ন জায়গায় শিক্ষকরা কিন্তু তাদের দাবি দাওয়া নিয়ে আন্দোলন করেছিলেন, মায়ের কোলে শিশু নিয়ে জলকামানের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন। এমন অসংখ্য নজির সৃষ্টি করে এই আন্দোলনে তারা কিন্তু রুখে দাঁড়িয়েছিলেন শাহবাগ সহ ঢাকার বিভিন্ন জায়গায়। তবে আজ দীর্ঘ এক মাস পর শিক্ষকদের কিন্তু মনের মধ্যে এক প্রকার উচ্ছ্বাস, আনন্দ আর বাঁধ ভাঙ্গা উল্লাস কাজ করছে, কারণ সেই বাতিল হওয়া নিয়োগ আবারও কিন্তু পুনরায় সেটি রায় দিয়েছে যে তাদের যোগদানে কিন্তু কোনো বাধা নেই। অর্থাৎ দীর্ঘদিন ধরে তারা যে কষ্ট করছিলেন, সংগ্রাম করছিলেন, সেটির কিন্তু আসলে সফলতা আজকে তারা দেখতে পাচ্ছেন। অর্থাৎ পুরো শাহবাগ জুড়ে শিক্ষকদের মাঝে কিন্তু একেবারে বাঁধ ভাঙ্গা উল্লাস কাজ করছে। দর্শক, কালের কণ্ঠ লাইভের শাহবাগ থেকে আপনাদের সাথে সরাসরি যুক্ত আছি আমি ওয়াসিফ পার্থ। আমরা আপনাদেরকে দেখাতে চাই এখানকার অবস্থা, যে প্রাথমিকের যে বাতিল হওয়া শিক্ষকরা ছিল তারা কিন্তু বিজয় উল্লাস করছে, তারা কিন্তু সেই হাত তুলে তারা তাদের বিজয়ের চিহ্ন দেখাচ্ছেন এবং তারা বলছেন যে আসলে যদি তাদের এই দাবি না মানা হতো তাহলে কিন্তু আসলে তাদের কোনো কিছুই করার ছিল না। তারা বলছিলেন যে তাদের পরিবার পরিজন রয়েছে, সবকিছু সহ আসলে পরিবারের কাছে কিভাবে মুখ দেখাবে। আসলে এই দীর্ঘ সংগ্রামের পর যে আজকে তাদের দাবি মেনে নেওয়া হয়েছে, শত শত হাজার হাজার ৬৫৩১ জন শিক্ষক প্রাথমিকের তারা কিন্তু উল্লাসে ফেটে পড়েছেন এই শাহবাগ জুড়ে। তারা বলছেন যে দীর্ঘ সংগ্রাম করেছেন, পুলিশের জলকামানের মুখে দাঁড়িয়েছেন, অর্থাৎ শত সংগ্রাম আর শত বাধার পর আজকে সেই দাবি মেনে নেওয়া হয়েছে। রাষ্ট্র, সমাজ, পরিবারের কাছে তাদের এই উচ্ছ্বাস এবং আনন্দ সেটি কিন্তু আসলে অবশ্যই চোখে পড়ার মতো। আমরা আপনাদের সাথে কথা বলে জানতে চাই, অনেক সংগ্রাম করেছেন, জল কামান মেরে দেওয়া হয়েছে, পুলিশের লাঠি চার্জ, আঘাত সবকিছুর পর আজকে পুনরায় রায় হয়েছে। এতে আপনাদের উচ্ছ্বাস দেখে প্রশ্ন করার কোনো আসলে সাহস নেই, তারপরও জানতে ইচ্ছা করে কেমন লাগছে আপনাদের?
এত খুশি, এত আত্মহারা হয়েছি আমরা, ঠিক আছে, মানে এত কষ্টের পরে আমাদের বিজয় হয়েছে, ঠিক আছে, আল্লাহ পাক আমাদের মুখের দিকে তাকিয়েছে।
আল্লাহ পাক আমাদের মুখের দিকে তাকিয়েছে। ধন্যবাদ জনগণদের এবং মিডিয়া সবাই আমাদের পক্ষে ছিলেন, সবাইকে ধন্যবাদ। আল্লাহ আমাদের সহায় হয়েছে।
সবাই শুরু থেকে আমাদের সাথে অনেক কষ্ট করছিল,
ঠিক আছে, সবাই ছিল, তারপরও আমাদের সহায় আল্লাহ হলো আমাদের রমজানের আজকে দ্বিতীয় দিন, আমরা মানে আল্লাহর কাছে অনেক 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 লাখো লাখো শুকরিয়া আদায় আল্লাহর কাছে।
আমরা না, আপনারা আমাদের এত বছরের আনন্দকে আজকের আনন্দ হার মানায় দিছে সবার, সবাই একসাথে।
করেছিলেন, অনেকে বলেছিল আপনাদেরকে যে আপনাদের আন্দোলনের মধ্যে আসলে কোনো ষড়যন্ত্র রয়েছে, আপনারা ন্যায্য দাবি করছেন না, পুলিশের লাঠিচার্জ কাউকে কাউকে ধরে নিয়ে গিয়েছিল, ছোট বাচ্চা নিয়ে আসলে কোলে ছিল মা, সেখানে জল কামান মেরে দেওয়া হয়েছিল। এই সব কিছুর পর এখন আপনাদের এই নিয়োগ করা হয়েছে, পারিবারিকভাবে ফোন টোন পাচ্ছেন কিনা আপনারা?
জি, সবাই ফোন দিচ্ছে কি, আর সবাই তো মিডিয়াতে দেখেই ফেলছে যে টিভিতে নিউজ হয়ে গেছে, সবাই দেখে ফেলছে যে আমাদের যে বাধা ছিল সামাজিকভাবে আমরা যে হেয় প্রতিপন্ন হচ্ছিলাম 26 দিন আন্দোলনের পরে আজকে আমরা মানে খুশি, সবাই আনন্দিত। আর এত বছরের আনন্দকে আজকের আনন্দ হার মানায় দিচ্ছে।
যদি দাবি না মানা হতো আপনাদের কি হতো? আজকে দ্বিতীয় রমজান ছিল।
দাবি মানা না হতো সেই জিনিসটা আমি ভাবতেই পারতেছি না। তারপরে
আজকে আমাদের পক্ষে রায় আসছে এবং আমরা সবার কাছে কৃতজ্ঞ, বিচারক থেকে শুরু করে আইনজীবী থেকে শুরু করে আমাদের যারা এখানে কষ্ট করছে, সামাজিক মিডিয়া সবার কাছ থেকে, এবং আল্লাহর কাছে তো আমরা অশেষ মানে কৃতজ্ঞ, সেটা তো বলার ভাষা নেই। কিন্তু আমরা অনেক কষ্ট করে ইতিহাস সাক্ষী করে আমরা আমাদের বিজয় নিয়ে গিয়েছি, এটা আমাদের কাছে অনেক।
অর্থাৎ দর্শক, তাদের সাথে কথা বলে যেমনটি জানতে পেরেছি, তারা বলছেন যে এই রমজানের মধ্যে তীব্র রোদে আসলে কষ্ট করে আজকে দ্বিতীয় দিনে তারা আল্লাহর প্রতি শুকরিয়া জ্ঞাপন করছেন। রাষ্ট্র, সমাজ, বিচার ব্যবস্থা এবং মিডিয়ার মাধ্যমে আসলে দীর্ঘদিন তাদের এই আন্দোলনে যেভাবে লড়াই সংগ্রাম করেছিলেন সেটির প্রতি তারা কৃতজ্ঞতা বোধ করেছেন। অর্থাৎ এই তীব্র রোদের মধ্যে আমরা তাদের খুশি আর উল্লাস দেখলেই বুঝতে পারছি যে আসলে কতটা সংগ্রাম আর লড়াইয়ের পর এই খুশি তাদের মধ্যে আসতে পেরেছে। বিশেষ করে ছোট ছোট বাচ্চা নিয়ে অনেকে মহিলা বা শিক্ষক যারা রয়েছিলেন তারা কিন্তু দীর্ঘদিন এই কষ্ট চালিয়ে গিয়েছিলেন। অর্থাৎ আজকে 26 দিন পর নানা শত বাধার পর অনেকে বাসা থেকে দীর্ঘদিন যাবত এখানেই শুয়ে পড়েছিলেন, ব্যাগ নিয়ে এখানে বসেছিলেন। অর্থাৎ এতদিন পর তাদের এই দাবি মেনে নেওয়া হয়েছে, সেটির জন্য তারা কিন্তু তাদের এই কৃতজ্ঞতার কিন্তু কোনো অবশিষ্ট রাখছে না। তারা বলছেন যে দীর্ঘদিন পর এই দাবি মেনে নেওয়া হয়েছে এবং তাদের দাবিটা আসলেই যৌক্তিক ছিল। তারা বলছিলেন যে তাদেরকে নিয়োগ করা হয়েছিল প্রাথমিক শিক্ষক হিসেবে, অর্থাৎ নিয়োগের পর কিভাবে বাতিল করে দেওয়া হয় সেটির যৌক্তিক দাবিতেই কিন্তু তারা শাহবাগ সহ ঢাকার বিভিন্ন জায়গায় এভাবে লড়াই সংগ্রাম চালিয়ে গিয়েছেন। অর্থাৎ দীর্ঘদিন পর আজকে এই দাবি মেনে নেওয়াতে তাদের খুশির কিন্তু আসলে কোনো শেষ নেই। তারা বাঁধ ভাঙ্গা উল্লাসে পুরো শাহবাগ জুড়ে কিন্তু ফেটে পড়েছেন। তারা বলছেন যে এই এতদিন যাবৎ তাদের উপর নির্বিচারে বিভিন্ন আসলে অভিযোগ করে দেওয়া হয়েছিল, তাদের উপর বিভিন্ন ব্লেম দেওয়া হয়েছিল। আমরা দেখেছি অনেক শিক্ষককে পুলিশ গাড়িতে করে তুলে নিয়ে গিয়েছিল, পাশাপাশি অনেককে আন্দোলনে জল কামান সহ বিভিন্নভাবে কিন্তু তাদেরকে আসলে সেই জায়গাটিতে আমরা যদি বলি যে তাদেরকে কিন্তু সেখানে বাধা দেওয়া হয়েছিল। অর্থাৎ শত জল্পনা কল্পনার পর তাদের এই উচ্ছ্বাস আনন্দ সেটি আসলেই কিন্তু প্রশংসার দাবি রাখে। তারা বলছিলেন যে সামান্য একটি চাকরিতে তারা আসলে নিয়োগ হয়েছিল, সেটি বাতিল করে দেওয়া হয়েছিল কোনো রকম না মেনে, কোনো কিছু না বুঝে, কোনো কিছু না পরীক্ষা করে। সেটির প্রেক্ষিতেই তারা কিন্তু অর্থাৎ এমন একটি উচ্ছ্বাস আর আনন্দ এখানে কাজ করছে, সেটি নিঃসন্দেহেই কিন্তু চোখে লাগার মতো, দেখার মতো আর প্রশংসার দাবি রাখে নিশ্চয়ই। কারণ তারা পরিবারের সাথে পারিবারিকভাবে সমাজ এবং রাষ্ট্রে সব জায়গায় কিন্তু তারা তাদের এই আনন্দ আর উচ্ছ্বাস সেটি কিন্তু জানাচ্ছেন এবং পরিবার থেকে রাষ্ট্র পর্যন্ত সবার কাছে এই আনন্দ আর কৃতজ্ঞতা বোধ কিন্তু ছড়িয়ে পড়েছে। অর্থাৎ নিমিষেই আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু এই শিক্ষক যারা রয়েছিলেন তীব্র রোদে রমজান গতকালকে পার করে আজকের দিনেও তারা কিন্তু এখন ছবি তুলে বিজয়ের চিহ্ন, বিজয়ের প্রতীক প্রদর্শন করে কিন্তু তারা সেই আজকের এই খুশির সংবাদ এবং খুশির মুহূর্তটি উদযাপন করছেন শাহবাগের বুকে। দর্শক, আমরা আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে প্রাথমিকে ৬৫৩১ জন শিক্ষকের যে বাতিল হওয়া নিয়োগ যে বাতিল হয়েছিল সেটির দাবিতে প্রতিবাদে কিন্তু শাহবাগ থেকে শুরু করে সারা বাংলাদেশে তারা কিন্তু ব্যাপক আন্দোলন জোরদার করেছিল এবং প্রতি মুহূর্তে কিন্তু আসলে আন্দোলন এতটাই তীব্র হয়েছিল যে পুলিশের পক্ষ থেকে তাদের উপর লাঠিচার্জ সহ তাদেরকে ধরে নিয়ে গেছিল। সমস্ত বিশ্ব মহলে তাদের এই দাবি এবং আন্দোলন কিন্তু আসলে ফুটে উঠেছিল, প্রকাশ হয়েছিল। দীর্ঘ ২৬ দিন পর আজকে এই রমজানের দ্বিতীয় দিনে তাদের দাবি মেনে নেওয়াতে আজকে প্রাথমিকের শিক্ষকদের মাঝে শাহবাগ জুড়ে কিন্তু এক প্রকার।